আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসা করছেন, চাকরি করছেন, কিন্তু একটি প্রশ্ন এখনো অজানা, আপনি আসলে জীবনে কি চান? সকাল থেকে রাত শুধু দৌড়, প্রমোশন, ইনকাম এবং সোশ্যাল স্ট্যাটাস, কিন্তু ভিতরে ভিতরে আপনি কি আসলেই সুখী? গভীরভাবে ভাবুন, আপনার যে স্বপ্নটা সেটা কি আপনার নিজের, নাকি সমাজের দেওয়া আপনার উপরে একটি চাপ? দিন শেষে যে প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমি কে, আমি কি করতে চাই এবং আমি কেনই বা বেঁচে আছি? এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনার কাছে না থাকে, তাহলে দিন শেষে আপনি শুধু একজন রোবট। আপনার জীবনের বৈঠাটা আপনি নিজে ধরেন। জীবনে তো একদিন সব কিছু ছেড়ে চলে যেতেই হবে। তাহলে এখন ভাবুন, আপনি আসলে জীবনে কি চান? আপনার জীবনের বৈঠাটা আপনি নিজে ধরুন। জীবনে তো সব কিছু ছেড়ে একদিন চলে যেতেই হবে, সুতরাং এমন কিছু করতে হবে যেটা মৃত্যুর পরেও মানুষ মনে রাখে। আর তাই একটু চিন্তা করুন যে আসলে আপনি জীবনে কি হতে চান।